ভারতীয় জনগোষ্ঠীকে এখানে চাকরি দিয়ে আওয়ামী লীগ সরকার যে ক্ষোভের মধ্যে পড়েছে, সেই ক্ষোভের দায় আগামী দিনে চীনের উপর পড়বে কিনা সেই বিষয়টি ভেবে দেখতে হবে। যাদের জমির উপর এই পাওয়ার স্টেশন তৈরি হয়েছে, যাদের বাড়ির উপর এই পাওয়ার স্টেশন তৈরি হয়েছে, আজকে তারা ঘর ছাড়া, জমি ছাড়া, বাড়ি ছাড়া। আর আপনি লোক আনছেন চীন থেকে, আপনি বাইরে থেকে লোক নিয়ে এসে তাদের বাড়িতে, বাড়ির পাশে আপনি পাওয়ার স্টেশন করবেন, আর এই বাড়ির ছেলেরা থাকবে বেকার, না খেয়ে পরিবারগুলো মরতে যাবে। আজকে যদি পাওয়ার স্টেশনে একটি দুর্ঘটনা হয়, এই দুর্ঘটনায় সেই সিমেন্স কোম্পানির মালিকের বাড়ি পুড়বে না, এই সিরাম কোম্পানির মালিকের বাড়ি উড়বে না, উড়বে হচ্ছে এই পাওয়ার স্টেশনের আশপাশে যে বাড়িগুলো থাকে তারা ক্ষতিগ্রস্ত হবে। আজকে ভিতরে মোটর চালানোর কারণে এলাকার মানুষের বাড়িতে টিউবওয়েলের পানির লেয়ার পাওয়া যায় না, তার মোটরের লেয়ার পাওয়া যায় না। আপনারা সেই ক্ষতি করছেন। এখানকার জমিগুলোতে এক সময় সেই সোনালী আঁশ পাট উৎপাদন হতো, শস্য উৎপাদন হতো, আপনারা সেই জমিগুলোকে নষ্ট করে বিদ্যুৎ কেন্দ্র বানিয়েছেন। আর যাদের জমিগুলোকে নষ্ট করেছেন তাদের সন্তানের দায়িত্ব, সেই পরিবারগুলোর দায়িত্ব আপনারা নিচ্ছেন না। আজকে এই অঞ্চলে অঞ্চলের কথিত কিছু মানুষকে নিয়ে জনপ্রতিনিধিকে এতদিন ব্যবহার করে আপনারা একটি দুর্নীতি স্বর্গরাজ্য তৈরি করেছিলেন, একটি মাফিয়া চক্র তৈরি করেছিলেন। যে মাফিয়া চক্রের বিরুদ্ধে এই অঞ্চলের সাধারণ যুবকরা, তরুণরা কথা বলতে গেলে তাদের উপর অন্যায় করা হয়েছে, মামলা করা হয়েছে, ফেরারি বানানো হয়েছে। এই অঞ্চলের শ্রমিকরা এখানে কাজ করতে গেলে যে আরপিসি রেট, সেই রেটের মজুরি না দিয়ে এখানকার মাসুয়ারা খেয়েছে। যেসব লোক আজকে তারা দৌড়ের উপর আছে, আজকে তারা বাড়ি ছেড়ে পালাচ্ছে, আপনারা যাবেন কোথায়? প্রতিষ্ঠান ছেড়ে আপনারা পালাবেন? আপনারা যে এখানে পিডির দায়িত্ব এসেছেন, আপনি তো সেই আরপিসি রুরাল পাওয়ার কোম্পানির সামান্য একজন ইঞ্জিনিয়ার, আপনি এলাকার সন্তান, এই শহরের সন্তান বলে আপনি জানি। আপনি বলছেন এখানকার সন্তানদের, এখানকার বেকার যুবকদের চাকরি দিলে আপনি নাকি হাইকোর্ট দেখান। কাদেরকে হাইকোর্ট দেখান? যারা বুঝে না আরপিসি কি, যারা এই দেশের আইন জানে না, তাদেরকে আপনি হাইকোর্ট দেখান। আসেন, হাইকোর্ট আমাদের সামনে দেখাতে আসেন। আপনারা কার ভয় দেখান? আপনারা আগে দিয়ে গেছেন অমুক প্রশাসন আমার, অমুকে পুলিশ আমার, অমুকে নেতা আমার। আজকে আপনারা ভয় দেখাচ্ছেন সেনাবাহিনী নাকি আপনার। সেনাবাহিনী আপনার কথায় চলবে? বিডি সাহেব, এমডি সাহেব, এই পাওয়ার স্টেশনের এমডি, এই রুরাল পাওয়ার এমসির এমডি, বিডি, আপনাদের কথায় সেনাবাহিনী চলবে না। সেনাবাহিনী চলে বাংলাদেশের আইনের উপর। বাংলাদেশের শ্রম আইনে একজন শ্রমিকের কতটুকু অধিকার, সেই অধিকার বলা আছে। সেনাবাহিনীকে আপনারা ডাকবেন কেন? সেনাবাহিনী দিয়ে ডাকবে এখানে যারা চাকরি করে, এখানে।